গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Ankitar Diary-র নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমার শরীরটা খারাপ ছিল, সেই জন্য অনেক দিন ব্লগ দিতে পারিনি। তো অনেক দিনের ভিডিও একসঙ্গে জমেছিল বলে আমি সেটাই আস্তে আস্তে তোমাদের সামনে নিয়ে আসছি। তো এটা হচ্ছে 30 তারিখের ভিডিও।
এখানে দাদু আর নাতি মিলে সকালে টিফিন করছে, ব্রেকফাস্ট। আজকে খাবার হয়েছে আমাদের কি আলু চচ্চড়ি আর পরোটা, তাই তো? ওরে বাবা, আজকে ইনি বাবার সাথে বাজার গেছে সকালবেলা উঠে 7:30টার সময় উঠেছে। ছেলে এখন এখানে বসে নিজের মতো রং করছে, খেলছে, কিছু লিখছে, স্পেলিং এসব করছে। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। আজকে আমার শরীরটা আবার খারাপ করেছে, ভীষণ ঠান্ডা লেগে গেছে। জানি না ব্লগ কতদিন কন্টিনিউ করতে পারবো, কথা বলতেও ভালো লাগছে না বেশি।
গত বৃহস্পতিবার 30শে মে, সেই দিন ওই ছেলে ড্রয়িং করছে, ওটাই লাস্ট ছিল ভিডিওটা। এটা হচ্ছে 31শে মে দুপুরবেলা আমি খাচ্ছি, হালকা পাতলা কিছু একটা ঝোল দিয়ে ভাত খাচ্ছি, কারণ মুখে একদম রুচি নেই। আর ওই ছেলের ভিডিও করার পর থেকেই মানে ওই যে ওটা শেষ করলাম, তারপরেই আমার এত বমি শুরু হয়েছিল, মানে আমি আর বিছানা থেকেই উঠতে পারিনি, গ্যাস অম্বল এমনভাবে বাড়াবাড়ি হয়ে গেছিলো। তো এটা তো বললাম পরের দিন শুক্রবারের ভিডিও। এদিন আমি এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ওষুধ খাচ্ছি, আর কাশি হয়েছিল সঙ্গে, সেই জন্য কাপ সিরাপ দিয়েছিলেন ডাক্তার। তো এখানেই আবার ভিডিওটা স্টপ করা হয়েছে শুক্রবারে। এরপরে হচ্ছে শনিবার দিন একটুখানি বরের সাথে বেরিয়েছি, ভাবলাম বাইরের হাওয়াটা গায়ে লাগলে ভালোই লাগবে। আর বলেছিলাম তোমাদের সামনে একটা বাচ্চার অন্নপ্রাশন রয়েছে, যার ভিডিও অলরেডি আমার আপলোড করা হয়ে গেছে, তোমরা দেখে না থাকলে আমি তার লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, চেক আউট করে নিও। তো ওই বাচ্চাটাকে দেওয়ার জন্যই একটা কোনো গিফট আমরা কিনতে বেরিয়েছিলাম এদিন সন্ধেবেলা। এটা শনিবার দিন 1 জুন, যেদিন ভোট ছিল আমাদের, আর সেই দিনকার এটা ভিডিও সন্ধেবেলা। তো আমরা স্মার্ট বাজারে চলে গেছিলাম সবাই মিলে। ছেলেকে বলছিলাম দেখ তোর স্কুলের সামনে থেকে আমরা যাচ্ছি। তো অনেকদিন স্কুল বন্ধ রয়েছে, সামার ভ্যাকেশন এখনও শেষ হয়নি, এর নেক্সট উইকে খুলবে স্কুল জামাই ষষ্ঠীর পরে। তো এখানে ফুচকা দেখে খুব ভীষণ লোভ লাগছিল, মনে হচ্ছিলো যেন ফুচকাটা খাই, কারণ শরীর খারাপ রয়েছে। তো শরীর খারাপ থাকলে দেখবে আরও মুখটা একটু মনে হচ্ছে টকটক জিনিস খাই বা ঝাল ঝাল কিছু খাই, ভালো লাগে তখন। তো ছেলে এখানে বলল চলো মা একটু চলন্ত সিঁড়িতে চাপবো। তো কোনো দরকার না থাকলে ওকে নিয়ে বেশ কয়েকবার ঘুরে এলাম ওপর থেকে। বাচ্চা রয়েছে তো বায়না করে, এটা সেটা কিছু করার নেই, বায়না তো মেটাতে হবে, যত গরমই থাকুক আর যতই অনিচ্ছা থাকুক আমাদের।
আবার এই ভিডিওটা এখানে শেষ করলাম। এরপরে হচ্ছে 2রা জুন রবিবারের ভিডিও। সেদিন হচ্ছে আবার লোকনাথ বাবার মৃত্যু দিবস ছিল। সেই দিন আমাদের বাড়িতে পুরোপুরি নিরামিষ রান্নাবান্না হয়েছে। সকালে উঠেই আগে একটা প্যান্ডি খেয়ে নিয়েছিলাম, গ্যাসের ওষুধটা কন্টিনিউ চলছিল। এখানে আমি ছেলের জন্য কিছু একটা একদম কম মশলায় পাতলা করে ঝোল করছি আলাদা করে, কারণ যেহেতু পুজোর দিন ছিল সেদিনটা, তো আমাদের রান্না হতে অনেকটা দেরি হচ্ছিল আর দেরি হবেও, সেই ভেবেই আমি ওটা আগে থেকে করে নিলাম আর ভাতটা করে নিয়েছিলাম। তো বাচ্চা মানুষ তো, ওকে তো টাইমেই দিতে হবে, ও তো আর উপোস করে থাকতে পারবে না এই বয়সে, বা লেট হলেও বুঝতে পারবে না। ওই জন্য ওর রান্নাটা করে নিয়েছিলাম একটু তাড়াতাড়ি করে, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব বলে আমি ভিডিও করছিলাম। তারপরে আমি রান্নাটা করে নেওয়ার পরে এই যে ভাতের ফ্যানটাও গেলে নিলাম। শরীরটা এতটা খারাপ হয়েছিল যে ছেলেটার দিকেও আমি ঠিক করে নজর দিতে পারিনি। ওর পড়াশোনা বলো, ড্রয়িং বলো, এবারে বাবা মা জোর না দিলে যা হয় যে বাচ্চাও অতটা বুঝে শুনে করে না, আর ছোট বাচ্চা নিজেরটা তো এখনও বোঝেই না। আর এই দিকে আমাদের শ্বশুর মশাই আর শাশুড়ি মা দুজনা মিলে এই রান্নাবান্নাগুলো করছিলেন ঠাকুরের। এখানে মালপোয়া করার জন্য ব্যাটারটা রেডি করা হয়েছে, আর ওখানে হচ্ছে সাদা পোলাও করা হচ্ছিল, মিষ্টি পোলাও। আমি কিন্তু আমার কাজ করে যাচ্ছি, আর হয়তো কিছু কথা বলছিলাম ওনাদের সাথে। তারপর রান্নাবান্না কমপ্লিট করে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি ঠিক সময়ে।
ছেলে আজকে নিজে নিজে একা হাতে ভাত খাচ্ছে, কারণ ঘরে পুজো টুজো হয়েছে তো আজকে আর টিভি দেখার সুযোগ পাচ্ছে না। ওখানে ডাইনিংয়ে একটু রান্না বান্না হচ্ছে ঠাকুরের জন্য, আর স্টোভে হচ্ছে তো, কারণ গ্যাসে তো হবে না, ওই জন্য তো স্টোভে আলাদা করে রান্না হচ্ছে বলে ওখানে পাখা চালানোও যাচ্ছে না, আর টিভিও দেখতে পাচ্ছে না বলে ঘরে একদিকে আমার ভালোই হয়েছে, ও নিজের হাতে খেতে পাচ্ছে। ফোনটা ধরতে পারছি না, আমার এক হাতে এঁঠো আছে। ওই আমি সোয়াবিন আলু পেঁপে দিয়ে একটু ঝোল করেছি, ও খেয়ে নিচ্ছে, তৃপ্তি ভরে খাবে, কোনো জ্বালাতন করবেন না আমার ছেলে। এরকমই আমার ছেলে।
এই দেখো আমাদের ঠাকুর।
ছেলেকে খাইয়ে দিয়ে আমার না শরীরটা আবার খারাপ লাগছিল, সেই জন্য একটু রেস্ট নিচ্ছিলাম। আর ও ততক্ষণে ভিডিওটা করেছে, ও ভিডিও করেছে বলেই আমি তোমাদের সাথে এই ঠাকুরের ছবিগুলো শেয়ার করতে পারছি। তো thanks to আমার ছেলে। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।